নমস্কার বন্ধুরা, এসএস কিচেনের পরবর্তী রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আপনাদের সামনে রেসিপি করে দেখাচ্ছি চিকেন ভেজিটেবল স্যুপ, যেটা শীতকালে খেতে লাগে একদম দুর্দান্ত। কনকনে শীতের মধ্যে এই উষ্ণ উষ্ণ স্যুপ খেতে লাগে কিন্তু একেবারে অসাধারণ, ফিলিংটাই বলে বোঝানো যাবে না। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। খুব সামান্য সবজি দিয়েই বানিয়ে নেওয়া যাবে এই চিকেন স্যুপ। প্রথমে অল্প একটুখানি 2 চামচ তেল দিয়ে, সাদা তেলের জায়গায় আপনারা বাটারও ইউজ করতে পারেন, তার মধ্যে রসুন কুচি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা গাজর। সেটা একটু হালকা সতে করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার সেটাকে দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি ক্যাপসিকাম, সেটাও কুচিয়ে রাখা ছিল। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটুখানি অ্যাড করেছি গ্রেট করা আদা আর কোচানো কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু দিয়ে এই সমস্ত সবজিগুলোকে একটু ভালো করে সতে করে নিতে হবে। অতিরিক্ত তেল এখানে ইউজ করবেন না। তারপরে এখানে আমি অ্যাড করেছি পেঁয়াজ পাতা, যেটা হয়, যেটাকে স্প্রিং অনিয়ন বলে, তার যে সাদা যে পেঁয়াজের অংশটা থাকে সেই কোচানোটা। তারপর এর মধ্যে আমি অ্যাড করেছি মিনিকেট করে কেটে রাখা, মানে একদম কিমা করে কেটে রাখা চিকেন, ঠিক আছে? সেটা আপনারা দোকান থেকে ওইভাবে আনতে পারেন। আর এখানে আমি ব্রেস্ট পিসটাকে ঘরে চপার দিয়ে ওটাকে করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু নুন দিয়ে চিকেন সবজি সমস্ত কিছুকে বেশ কিছুক্ষণ ধরে একটু সতে করে নেবেন। চিকেনটাকে অতিরিক্ত ভাজবেন না, তাহলে চিকেনটা থেকে পুরো ময়েস্টটা চলে যাবে, তখন চিকেনটা কিন্তু খেতে একদম ছিবড়ে লাগবে, ফাইবার লাগবে। যদি অল্প ভাজেন তাহলে চিকেনটা থাকবে একদম সফট। ভালো করে সতে করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিয়েছি জল। আপনারা যতটা স্যুপ বানাতে চান সেই অনুযায়ী এখানে জল দিয়ে দেবেন। আমি যেমন এখানে 2 লিটার মতো জল দিয়েছি। এরপর আর কি জলটা যে দিয়েছেন সেই অনুযায়ী, মানে স্যুপের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন পুরো নুনটা। আর কেটে রাখা যে স্প্রিং অনিয়ন সেটা একটুখানি ছড়িয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত সবজি, জল, একেবারে নুন সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেবেন। যখন খুব ভালো করে ফুটে যাবে তখন এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা গোলমরিচটা অ্যাড করবেন। এরপর ভালো করে ফুটে যাওয়ার পর এখানে আমি করেছিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গুলে নিয়ে একটা কর্নস্টার্চ বানিয়ে নিয়েছি, যেটা এই স্যুপটাকে একটু ঠিক করতে কাজে লাগবে। তো আমি এই 3 চামচ কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলে একটু হাতায় করে করে অল্প করে দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। স্যুপের ঠিক টেক্সচারটা থাকবে এই রকম থিকনেস, এর থেকে গাঢ়ও হবে না পাতলাও হবে না, তবে খেতে লাগবে দুর্দান্ত। আর একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে একটা ডিম ফাটিয়ে নেবেন। এটা ওর মধ্যে ডিরেক্ট দেবেন না, কারণ ডিমটা যদি খারাপ হয় তাহলে স্যুপটা পুরোটাই নষ্ট হবে। তাই আলাদা পাত্রে ডিমটা ফাটিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে ফুটন্ত অবস্থায় দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা হয়ে যাবে আরও সুন্দর। আর কি নামানোর আগে ভালো করে ছড়িয়ে দেবেন একটু পেঁয়াজ পাতা। আরও আপনারা যদি কিছু অ্যাড করতে চান ভেজিটেবল, সেগুলো আপনারা আগেই অ্যাড করতে পারেন। আমি এই কটা ঘরে থাকা উপকরণই দেখালাম, কেমন হয়েছে জানাবেন আর বানিয়ে দেখবেন। ফুটিয়ে নিলেই তৈরি চিকেন ভেজ স্যুপ। শীতকালে গরম গরম লাগবে কিন্তু দুর্দান্ত। টাটা।